আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমেরিকান নিউ ইয়র্ক শহর থেকে বলছি। বাংলাদেশের তৈরি পোশাকের পরে সবচেয়ে গ্রোন আপ যে ইন্ডাস্ট্রিটা, সেটা হলো হোম টেক্সটাইল। আজকে আমার বাসার জন্য কিছু জিনিস কিনতে হবে। বাংলাদেশে যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো ইউরোপ আমেরিকায় কত দামে বিক্রি হয় সেই জিনিসটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। সাথে আমার কিছু জিনিসও কেনা হয়ে গেল, আপনাদেরকে দেখানো হয়ে গেল। চলুন যাওয়া যায়, কারণ শীতের সময় হয় কি যে বেশিরভাগ লন্ড্রিতে যাওয়া যায় না, বেশি এই হোম টেক্সটাইলের যে জিনিসগুলো এগুলো বেশি প্রয়োজন হয়ে থাকে। যাই হোক, আমি কথা না বাড়াই চলুন যাই, আমরা ঘুরে দেখি বা আপনাদেরকে দেখাবো যে আপনাদের ভাই বোনের হাতে তৈরি জিনিস ইউরোপ আমেরিকাতে কত দামে বিক্রি হয়। সামনের দিকে যা কিছু দেখা যায় ডানে এবং বামে সবগুলোই হোম টেক্সটাইলের। এগুলো হোটেল কালেকশন, এই যে এখানে লেখা আছে হোটেল কালেকশন, এবং এই যে এই পাশে এগুলো হোটেল কালেকশন। এই যে একটু বোঝার স্বার্থে এইচ লেখা থাকবে, এগুলো হচ্ছে হোটেল কালেকশন। সো এই পাশটায় আমার কোনো কাজ নেই, কারণ আমার তো নিজের ব্যবহারের জন্য, বাসার জন্য। সো আমি এই দিকটা একটু দেখব। এখানে একটা কমফোর্টার, এটা বেশ সুন্দর, একটু দেখুন। এই যে এই পাশ দিয়ে কাজ করা এবং হাতে না স্পর্শ করলে বোঝা যাবে না, খুবই সফট আর কি, এবং ময়লা আটকাবে না। এটার দাম হচ্ছে, কোথায় গেল প্রাইসটা, নাইনটি নাইন নাইনটি নাইন, মানে হান্ড্রেড ডলার আর কি। কিন্তু অনেক সুন্দর, একটু মিষ্টি টাইপের কালার, খুবই সফট। এবং এইটা হলো ইউজিজি, এই যে দেখতে এরকম লাগবে আর কি। এটার প্রাইসটা হলো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ আছে। এটার প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি সেভেন নাইন, মানে ওয়ান সেভেন্টি এইট, একশো আটাত্তর ডলার। এই দিকটায় bedsheet sixty dollar, fifty nine ninety nine. এটার মধ্যে থাকবে চারটা পিলো কাভার, মানে পিলো মানে বালিশের উপরের একটা থাকবে, ভেতরের একটা থাকবে, এভাবে মিলে চারটা, এবং তারপরে একটা বেডশিট। এই তো আর কি। এগুলো বিভিন্ন সাইজের আছে। এটা ব্র্যান্ডটা হচ্ছে ইউজিজি ব্র্যান্ড, বিভিন্ন কালার। এই যে এটা একটা, আমি এর মধ্যে দেখবো যে কোনটা আমার জন্য ভালো হয়, মানে আমি একটু প্রাইস সাশ্রয়ী চাচ্ছিলাম। এখানে একটা আছে sixty eight dollar, sixty eight dollar, sixty nine dollar sorry, depend করে কোয়ালিটির উপরে। এইগুলা খুব একটা ভালো না, অ্যালার্জি থাকলে বা যদি কারো অ্যাজমা প্রবলেম থাকে সেক্ষেত্রে এগুলো না নেওয়া উত্তম, কারণ রাতে যখন ঘুমোবেন তখন এগুলো থেকে ডাস্ট ফ্লাই করে আর কি। এইটা একটা, এই যে কাছ থেকে দেখায়, এটা দেখতে এরকম লাগবে। এটার সঙ্গে এই যেরকম বালিশের কাভার থাকবে, এটা একটা থাকবে কমফোর্টার। এটার প্রাইস হলো দেড়শো ডলার, কাছ থেকে দেখায় দেড়শো ডলার। এগুলো ছোট ছোট কুশন, এটাও ইউজিজির, এটার দাম ফিফটি ডলার। এই যে অনেক সফট, সুন্দর।
এরপর এখানে ফল সিজনের জন্য এটা, এই যে পাম্পকিন, ছোট্ট একটা ট্রাক, সুন্দর না? <laughs> সুন্দর। এই যে এখানে একটা ছোট, আচ্ছা এটা প্রাইসটা জানি কত ছিল? এটার প্রাইস ছিল এটার প্রাইস ছিল সিক্সটি ডলার। এখানে একটা লেখা, ওহো, এই কমফোর্টারের কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালার। একটু দেখাই, এটা ওয়ান হান্ড্রেড থার্টি ডলার দাম। এই যে দেখতে এরকম লাগবে, এবং একটু একটু বোঝার স্বার্থে এখানে তারা দিয়ে রাখছে তারা দেখতে কেমন লাগবে। এখানে এই যে ছোট্ট একটা স্কুইশি, এই যে এটা গোসল করার পরে যদি একটু রিল্যাক্স মোডে থাকতে চান, এই যে এটা, এটা সেল দিয়েছে স্পেশাল পনেরো ডলারে, এই যে ফিফটিন ডলার। সুন্দর, বিভিন্ন ডিজাইন আছে, এই যে এরকম। এই পাশে এটাও কমফোর্টার, সরি এটা হচ্ছে কাঁথা আর কি। এটার প্রাইসটা হচ্ছে টু হান্ড্রেড ডলার, কিন্তু এটাতে সেল আছে, এটার দাম হচ্ছে এইটি ডলার। এই কাঁথার মধ্যে তেমন কিছুই থাকবে না, শুধু কাঁথা আর ওই যে বালিশের দুটা কাভার থাকবে, দুইটা বালিশের দুইটা কাভার। এইটি ডলারের মতো আসবে, আমি একটু দেখে আসছি। এই যে এইটি ডলার। আগে বাংলাদেশে যখন যাওয়া হতো, মোবাইল, ল্যাপটপ এগুলোর পাশাপাশি একটা জিনিসের খুব আবদার থাকতো সবসময়, সেটা হলো যে ব্ল্যাঙ্কেট নিয়ে যাওয়ার কথা। কিন্তু ব্ল্যাঙ্কেট তো এখন আর চলে না। ব্ল্যাঙ্কেটে হয় কি, যখন যদি কারো অ্যাজমা থাকে বা অ্যালার্জির সমস্যা থাকে, তো রাতে ঘুমানোর সময় এগুলো থেকে ডাস্ট ফ্লাই করে আর কি, যেগুলো নাকের মধ্যে যে অ্যালার্জির সমস্যা করে। এই কয়েলটা মানে কাঁথা হান্ড্রেড পার্সেন্ট কটন, একটু কাছে নিয়ে আসি, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে দেখতে এরকম লাগবে, টু হান্ড্রেড ডলার এই যে। কিন্তু এগুলোতে সেল আছে, এটাও এইটি ডলার। এগুলো প্রাইস একই, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা। বাংলাদেশে এগুলোর কেমন দাম এটা আমি জানি না, কারণ বাংলাদেশে তো আমি এগুলো শপিং করতে কখনো যাইনি। এইটারও সেম টু হান্ড্রেড ডলার, কিন্তু same thing eighty dollar price. এগুলোর মধ্যে অল্প দামের মধ্যে কোনো একটা নিব। ইয়েলো কাঁচা হলুদের মতো সুন্দর, এটাও এক কালার, কিন্তু এইটা মনে হয় আমাকে খুব একটা ভালো লাগবে না, কারণ ভালো লাগবে না তা না, মানে এটা তো আমি পরছি না, কিন্তু এটা ময়লা হবে তাড়াতাড়ি। ওই যে এটা একটা একদম প্লেন হোয়াইট, এটার প্রাইসটা কত? Fifty dollar. এখানে একটা কমফোর্টার আছে, চাইনিজের বুদ্ধি দেখুন, ক্যারি করার সুবিধার জন্য তারা ওটাকে প্রেস করে খুব ছোট করে দিয়েছে, পাতলা করে দিয়েছে, কিন্তু যখন এটা খুলে ফেলবেন ভ্যাকুয়াম ভ্যাকুয়াম সিস্টেম, তখন এটা আবার ফ্লপি হয়ে যাবে। এটা দেখতে এই যে এরকম লাগবে, এরকম। এটা প্রাইসটা কম মনে হয়, এটা একটু এইটি ডলার দেওয়া আছে, তো এটার দাম আজকে থার্টি ডলার, কিন্তু এটা আমি নিচ্ছি না, দেখা যাক অন্য কোনোটা নেওয়া যায় এখানে। এইদিকে আরও বেডশিটের আছে, ওইদিকে তো আমরা ইউজিজি দেখলাম, ওই ইউজিজি ছাড়া এদিকে আরও অনেকগুলো আছে। এই যে ডেমাস্ক, ডেমাস্কের দাম কত? হান্ড্রেড পার্সেন্ট কটন, কিন্তু অনেক হেভি এগুলো। ওই যে সেম থিং, চারটা করে পিলো কাভার থাকবে এই যে, তারপরে একটা করে ওই যে কাঁথার মতো মানে বেডশিট আর কি, এই যে এটার দাম হলো three hundred forty dollar. Oh my god. এগুলো আবার একটু নর্মালের মধ্যে মনে হচ্ছে ড্যামাস্কে। ও মাই গড, এটাও টু হান্ড্রেড ডলার। কিন্তু এগুলোর মধ্যে সেল আছে, খুব সম্ভবত এটা এইটি ডলার দাম আসবে। কিন্তু যাই বা আসুক না কেন এত দামে এটা নেওয়া খুবই ইয়ে ব্যাপার, কারণ আমি এর আগে একটা নিয়েছিলাম অন্য একটা জায়গা থেকে, কাস্কো থেকে, খুব সম্ভবত টেন ডলার বা ফিফটিন ডলারের মধ্যে, কিন্তু জিনিসটা অনেক সুন্দর ছিল। এইটা হলো চার্টার ক্লাব। চার্টার ক্লাবের সিক্সটি পার্সেন্ট অফ দেওয়া আছে এখানে, সিক্সটি পার্সেন্ট অফ বিভিন্ন সাইজের সঙ্গে। চার্টার ক্লাবের একদম পুরোপুরি রেড, এটা কেমন জানি ভ্যালভেটি টাইপের কাপড় ভেতরে। অনেক সুন্দর সুন্দর আরও আছে, এই যে এগুলো কালার ময়লা হলেও খুব একটা বোঝা যাবে না। এই ধরনের জিনিস আমার জন্য প্রয়োজন। এগুলা ভিতরে একটু তাওলের কাপড়ের মতো কিছুটা। চার্টার ক্লাব, এটা একটা সাদা, সুন্দর না? আচ্ছা, এগুলো বাংলাদেশের দাম কেমন? যদিও এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কিন্তু বাংলাদেশে এই সেক্টরটাতে খুবই ডেভেলপড। সো বাংলাদেশেও যে খুব খারাপ প্রোডাক্ট পাওয়া যাবে আমার মনে হয় না। কেমন দাম আপনাদের কারো জানা থাকলে কমেন্টস করে জানাবেন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর না, ড্যামাস্কে দেখতে অনেক সুন্দর লাগবে, কিন্তু এটা সাদা না। এটা প্রাইস কত? ওয়ান এইটি ফাইভ, এর সাথে পনেরো পার্সেন্ট অফ আছে। এবার দেখি সস্তায় কোনো কিছু আছে কি। ফোর পিসেস, এইটার দাম কত? আচ্ছা, এটার প্রাইস হলো ফোরটি ডলার, সেল দেয়া আছে আফটার সেলে ফোরটি ডলার। এই যে দেখতে এরকম। এখন বালিশ দেখি, এখানকার বালিশগুলো সিক্সটি পার্সেন্ট অফ। এত লম্বা বালিশ কিন্তু পাতলা, মানে একদম একদম নরম, আর ভিতরে তেমন কিছুই নেই, মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা প্রাইস হলো ফিফটি ডলার, তার থেকে সিক্সটি পার্সেন্ট অফ, মানে এটা আসবে প্রায় টোয়েন্টি টু ডলারের মতো আসবে এটা। এখানে একটা, ওইটার চেয়ে এটার কোয়ালিটিটা একটু ভালো মনে হচ্ছে। আচ্ছা, এটা সেভেন্টি ডলার, এটা তো সিক্সটি পার্সেন্ট অফ। একটা বালিশের দাম সেভেন্টি ডলার থেকে সিক্সটি পার্সেন্ট যদি অফও হয়, তবুও প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ ডলার ট্যাক্স দিয়ে চলে আসবে, মানে থার্টি ফাইভ ডলার একটা বালিশ। ও আমেরিকাতে ঠিক আছে সেই হিসেবে, বাংলাদেশে যেগুলোর দাম খুব কম তাও কিন্তু না, লম্বা অনেক বড়। এটা প্রাইসটা হলো এগুলার, এই সবগুলো এই পাশে যে কটা আছে সবগুলোর প্রাইস হচ্ছে এইটিন ডলার ফোর্টি সেন্ট, মানে আঠারো টাকা চল্লিশ পয়সা। আচ্ছা, আমি এতক্ষণ যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি যেটাই হোক না কেন তার কোনোটাই কিন্তু বাংলাদেশে তৈরি নয়। এই যে এটাও চায়না, তাই বলে যে বাংলাদেশে প্রোডাক্ট পাওয়া যায় না তা না, কিন্তু আসলে এটা ক্যালভিন ক্লেইনের, এই যে সিকে লেখা ক্যালভিন ক্লেইন, কিন্তু আসলে আমি যেখানে আসছি সেখানে হয়তো পাওয়া যায় না।
কিন্তু যেখানে বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায় সেখানেও মোটামুটি বাংলাদেশি প্রোডাক্টেরও একই দাম। এই যে এটা আবার হোটেল কালেকশন, এই যে এইচ লেখা হোটেল কালেকশন, এটা বালিশ আর কি, হোটেলের জন্য লম্বা বালিশগুলো থাকে যেগুলো, সেগুলো। এই যে এই যে এই পিলোগুলা আবার বেশি কোয়ালিটি সম্পন্ন, সুন্দর সুন্দর। এগুলা যাদের, ও আচ্ছা, এগুলো যাদের ঘাড়ের সমস্যা থাকে তাদের জন্য মূলত এগুলো চার্টার ক্লাব। এগুলোর প্রাইস কি দেখলাম না, প্রাইস দেয়া নেই এখানে। এটা একটা দেখায়। আচ্ছা, এইটা মজার জিনিস, এটার মধ্যে কিন্তু শুধুই পাখির পালক দেওয়া আছে। এই যে দেখুন, স্রেফ পাখির পালক দিয়ে তৈরি। এটার দাম হলো two hundred and twenty dollar. এখানে ফিফটিন পার্সেন্ট অফ আছে এটার মধ্যে, কিন্তু জিনিসটা সুন্দর অনেক। আরেক ধরনের পিলো পাওয়া যায় যাদের ঘাড়ের সমস্যা থাকে বা ব্যাক ব্যাকবোনের সমস্যা থাকে তাদের জন্য। আমি বাসায় নিয়ে গিয়েছিলাম দুইটা আমার মাকে ব্যবহার করার জন্য। ওইটা এত সুন্দর যে মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব স্লোলি নিচের দিকে দেবে যায়, আবার খুব স্লোলি উপরের দিকে ওঠে। যে এই দিকটায় সব ম্যাট্রেস অনেকগুলো, এই ম্যাট্রেসগুলো একুশশো সাতানব্বই ডলার একটা ম্যাট্রেসের দাম। তাও আবার ডিপেন্ড করে যে সেটা সাইজ কীরকম। এটা যেটা দেওয়া আছে এটা খুব সম্ভবত, খুব সম্ভবত না, এটা হচ্ছে কুইন সাইজের, কিং তো এর চেয়েও বড়। এইটা একটা দেখাই, একটা ম্যাট্রেসের দাম এটার তিন হাজার সাতানব্বই ডলার। এখানে একটা আছে, এই যে ব্লু বালিশ, কুইন সাইজ এটা, আচ্ছা কুইন সাইজ, এটার দাম হচ্ছে উনিশশো নিরানব্বই ডলার। এই পাশে এগুলো সস্তা কমফোর্টার আর কি, সস্তা বললাম এর জন্য, এটার দাম টোয়েন্টি ডলার, এটার উপরে সেল চলছে। এই যেগুলো নর্মাল, মানে বালিশের দুইটা কাভার থাকবে আর একটা পাতলা কমফোর্টার। এটা দিয়ে আমেরিকার শীত, যদিও আমেরিকাতে বাসায় ই চলে, কি বলে হিট চলে, ঠিক সেরকম একটা শীত অনুভব হয় না, তারপরেও এগুলোর দাম কম। বাসায় বেশি যদি কেনা হয় সেক্ষেত্রে এগুলো অল্প দামেরগুলো কেনা অনেক ভালো, কারণ বেশি দামের আর কতগুলোই বা কেনা যায়। চার্টার ডাউন ক্লাব, এগুলোও ওই যে ই দিয়ে তৈরি, পাখির পালক দিয়ে তৈরি বা হাঁসের, যেগুলো বাংলাদেশে একটা হাঁস জবাই করলে পাঁচ টাকা দশ টাকা দিয়ে মানুষ কিনে নিয়ে যায়, সেগুলো নিয়ে এসে কি তৈরি করে এখানে দেখতে পাচ্ছেন, থ্রি হান্ড্রেড এইটি ডলার্স। এই সবগুলো কিন্তু আবার টমি হিলের, টমি হিল ব্র্যান্ডের, ভালো, এটা তো এস্টাবলিশড একটা ব্র্যান্ড। এগুলোর প্রাইস একটু বেশি, আমি মনে করলাম হয়তো এগুলোর প্রাইস কম, কিন্তু প্রাইস অনেক বেশি। ভালোই লাগছে, মানে আগে ভালো লাগেনি, কিন্তু দাম যখন দেখলাম যে অনেক বেশি তখন আবার এখন ভালো লাগছে আর কি। এই পাশে সব টাওয়াল, টাওয়ালগুলো হচ্ছে এই যে এই টাওয়ালটা টোয়েন্টি ফাইভ ডলার, এটা একটা নিব, আর দেখা দেখি না করি, আর অন কেয়ার প্রাইস কেমন, কারণ টাওয়ালই তো, এর দাম তো আর তেমন হওয়ার কথা না।
এটা ওই যে বললাম টোয়েন্টি ফাইভ ডলার। ছোটো ছোটো এখানে টাওয়েল সেট আছে, এগুলো দেখায় দুইটা করে টাওয়েল মাত্র টোয়েন্টি ডলার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এগুলো বাংলাদেশে নিতে গেলেও যে খুব বেশি মানে কম প্রাইস পড়বে আমার মনে হয় না। আচ্ছা, এগুলোতে কিন্তু সেল দেওয়া আছে, এগুলো টোয়েন্টি ফাইভ ডলার না, এটা মোস্ট লাইকলি টুয়েলভ ডলার হতে পারে আমি যেটা হাতে নিয়েছি এটা। এখানে এগুলো, আচ্ছা এটা আমি একটু পাশে রেখে দিই। এগুলো আবার, এগুলো তো আবার আরও সুন্দর দেখছি। এটা যে দেখা যায় লাকোস্টের আর কি, ক্রোকোডাইল ব্র্যান্ডের লাকোস্ট। এটার প্রাইসটা কত একটু দেখি। না, এটা দেখতে হবে না, এটা এটা প্রাইস হচ্ছে twenty five dollar twenty cent. এর পাশে আরও একটা কালার আছে, এই যে এটা, এটাও সুন্দরই লাগছে। আচ্ছা না, আমি এইটা নিব, কারণ এটা, আচ্ছা এটা ভাঁজ করে রেখে দিই। আমি এই দুইটাই নিব কারণ দুইটাই ভালো লাগছে। শীতের সময় যেটা বললাম যে একটা ভিজে গেলে ওইটা আবার ড্রাই হতে হতে একটু সময় লাগে। এখান থেকে লাকোস্টের ছোটো একটা নেবো, কারণ এটা ওয়াশরুমে যখন শেভ করা হয়, আফটার শেভের পরে এটা প্রয়োজন হয় আর কি। এই ছোটোটা, এটার দাম সিক্সটিন ডলার, ষোলো ডলার আর কি। ছোট্ট একটা টাওয়ালের দাম ষোলো ডলার, কেমনে? ও না, এটা ষোলো ডলার না, এটা হচ্ছে এগারো টাকা বিশ পয়সা, এটা ছাড় দিয়েছে আর কি। এখন আমি কমফোর্টার নিব আর বেডশিট নিতে হবে, নিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দেব। এখানে এখানে কিছু কমফোর্টার দেখছি, এগুলা সুন্দরই লাগছে একটু। এই যে এটা একটু দেখাই, এই যে দেখুন সুন্দর। এটা হচ্ছে নাইন পিসেস, না ফোরটিন পিসেস আর কি, চোদ্দো পিস আছে এর মধ্যে। ক্লোজ করে দেখাই একটু। এই যে ভেতরে কাজ করা আছে, এই যে এরকমভাবে কাজ করা আছে আর কি, সুন্দর আর কি, ভালোই লাগছে। এটার দামটা কত? এটার দাম হচ্ছে three hundred and sixty dollar. এটা আমার বাজেটের বাইরে। আলো রিফ্লেক্ট হচ্ছে, যার জন্য একটু বুঝতে মনে সমস্যা হচ্ছে। এই যে দেখতে এরকম। এইখানে এই কাঁথাটা নিব। মানে ব্ল্যাক ফ্রাইডের পরে যেটা হয়েছে কি যে কালেকশনগুলো মানুষ একদম হরিলুট করে ফেলছে, তেমন কিছু আর নেই। আমার ব্ল্যাক ফ্রাইডেতে নেওয়া উচিত ছিল, সো আমি ওই জন্য তখন হয়তো ভালো পাওয়া যেত, কিন্তু এটা একটা নিচ্ছি। আর এই টাওয়াল তিনটা, এই যে পিঙ্ক কালার একটা, আর এই দুইটা, আর একটা কমফোর্টার দেখবো এখন। আর এইখানে এই কমফোর্টারটা আমি নিব, এটা একটু দেখাই। এটা প্রাইসও কম আছে, এইটি ডলার মাত্র, আশি ডলার। মানে এটার আসল দাম মনে হয় দুইশো বিশ ডলার, কিন্তু তার থেকে ছাড় দিয়ে এটা হচ্ছে এইটি ডলার। মানে এখন যেটা হয়েছে কি যে এই স্টোরে এখানে অনেক কিছু আছে, যেমন পিলো আমি দেখালাম, বিভিন্ন প্রাইসের আছে। বাইরে কিন্তু পিলো অল্প দামে পাওয়া যায়, মানে ফাইভ ডলার সিক্স ডলারও পাওয়া যায়, কিন্তু এখানকার প্রোডাক্টগুলো ভালো। মানে সারাদিন পরিশ্রম করে আসার পর আপনি তো ঘুমাবেন, সো আপনাকে অন্ততপক্ষে ঘাটটাকে সেই ধরনের পরিবেশ দিতে হবে। তো এত জিনিসপত্র এখানে আছে যে এত কিছু হোম টেক্সটাইলের সব কিছু একবারে দেখে শেষ করা যাবে না। এখানে অনেক বাংলাদেশি প্রোডাক্টও হয়তো আছে, কিন্তু আমার অত বেশি খোঁজা সম্ভব হলো না। আমি এইগুলো নিলাম, আর বাকি সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহ খায়ের।